বিএনপির মতো বড় দলের সামনে এই বাঁকা আঙ্গুল টেকার কথা নয় যদি বিএনপি আবার আঙ্গুলটাকে বাঁকা করে কিন্তু মুশকিল অন্য জায়গায় মুশকিলটা হচ্ছে দুই পক্ষই আঙ্গুল বাঁকা করতে থাকে তাহলে এটা একটা সংঘর্ষের রূপ নিতে পারে বাংলাদেশে যখন নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে এবং বিভিন্ন দল তাদের প্রার্থীদের প্রার্থী নির্বাচন করে চলছেন বিএনপি ইতিমধ্যে দুশো জনের মনোনয়ন মোটামুটি কনফার্ম করেছে এনসিপিও তাদের মনোনয়ন দেওয়া শুরু করেছে জামাত তো অনেক বেশ কিছু আগেই তারা মনোনয়ন দিয়েছে তাহলে নির্বাচনে একটা গন্ধ পাওয়া যাচ্ছে বা এই গন্ধটা পাওয়াই উচিত কিন্তু মুশকিল অন্য জায়গায় এখন যেখানে গিয়ে ঠেকলো সেটা হলো এই যে সম্প্রতি বিশেষ করে সব দল এখন সব দল বলতে জামাত বিএনপি এবং এনসিপি আর অন্য যারা তারা তো যারা বিএনপির ছাত্র ছায়া তারা বিএনপি যা বলে যদি কেউ জামাতের ছাত্র ছায়া থেকে থাকেন তাহলে জামাত যা বলে সেগুলি হল অন্য দলের কর্মকাণ্ড তো সেই অ্যাঙ্গেলে চিন্তা করলে গণভোটের পক্ষে সবাই সব রাজনৈতিক দল একটা ঐক্যমত্তে আসছে এবং এই ঐক্যমত্তে আসার পর একটা বিষয়ে দুইটা বড় দলই দুই দিকে গো ধরেছে জামাত গো ধরল যে নির্বাচনের আগে অর্থাৎ নভেম্বরে গণভোট দিতে হবে এমনকি গণভোট দিতে দেরি হয় তাহলে নির্বাচন প্রয়োজনে পিছাতে হবে তাদের বক্তব্যটি এরকম পাশাপাশি বিএনপি বলছে যে গণভোট এবং নির্বাচন সাধারণ সংসদ নির্বাচন একই দিনে হতে হবে এই যখন আলোচনা চলছে তার আগে আবার তার আগে আমাদের প্রধান উপদেষ্টা সম্প্রতি যেহেতু ঐক্যমত্ত হইতে পারে সমস্ত রাজনৈতিক দলগুলো এবং তারপরে একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে সরকার তাদের সাথে প্রতারণা করেছে তো সেই হিসাব করে সবকিছু নিয়ে আবার সরকার রাজনৈতিক দলের কাছেই ফেরত দিছে তাদের ঐক্যমত্তে আসার জন্যে সাত দিনের টাইম দিয়েছে ইতিমধ্যে সেটা তিন চার দিন পার হয়ে গেছে তো জানা গেছে যে জামাতের পক্ষ থেকে নাকি বিএনপির কাছে ফোন কল করা হয়েছিল এবং সেই ফোন কলের কোনো সারা পাওয়া যায়নি পাশাপাশি এই কথাও চলমান আছে যে আঙ্গুল সোজা নয় প্রয়োজনে বাঁকা আঙ্গুল আঙ্গুল বাঁকা করে ঘি নিতে হবে জামায়াতের এবং কোনো হাংকি ফাংকি চলবে না এই ধরনের কথা তারা বলেছে এবং সেটা নিয়ে মোটামুটি তারা আজকে পর্যন্ত মনে হয় তো তার আলোকে কয়েকটা কথা আমি বলতে চাই যে এই যে সোজা আঙ্গুলে ঘি ওঠে না এটাকে অনেকেই অনেক স্যাটায়ার করে বলছে আমি স্যাটায়ার করে বলতে চাই না তবে হাঙ্কি ভাঙ্কি কথাটাকে একটু আমি হালকাভাবে ভাবে নিচ্ছি এটা স্যাটায়ার করা যায় এগুলো রাজনীতিতে হাংকি ভাঙ্কি কথাগুলো চলে না তবে সোজা আঙ্গুলে যে ঘি ওঠে না বাংলাদেশের রাজনীতিতে বিশ্বের রাজনীতি নিয়ে আমি আলোচনা করব না তাদের রাজনীতির স্টাইল আলাদা গণতন্ত্র যে সমস্ত দেশে আছে তাদের গণতান্ত্রিক প্রক্রিয়াটা বা গণতান্ত্রিক সিস্টেমটা গণতন্ত্র স্টাবলিশ রাখার জন্য তাদের যে চিন্তা ভাবনা আমরা তার কাছে কিনার দিয়েও নাই আমরা যেমন খালি চিৎকার করে বলে আমাদের গণতন্ত্র রক্ষা করতে হবে প্রথম তো গণতন্ত্র থাকতে হবে তারপরে না রক্ষা করা যেই জিনিসটা নাই সেটা রক্ষা করব কেমনে বাংলাদেশে কোনো গণতন্ত্র নাই তো নাই বিধায় এখন যদি বলি গণতন্ত্র রক্ষা করা আগে গণতন্ত্র আসার যে প্রক্রিয়া সেটা নিশ্চিত করতে হবে প্রথম গণতন্ত্র আসতে হবে তারপরে তাকে রক্ষা করার ব্যাপার যাই হোক সেই আলোচনা আমি যাচ্ছি না এখন সেটা বড় আলোচনা এখন প্রশ্ন হচ্ছে যে আঙ্গুল বাঁকা করে হলেও তারা ঘি তাদের নিতেই হবে এই কথাটার অর্থ যেটা দাঁড়ায় সেটা হলো গণভোটটা তাদের আগে আদায় করতে হবে এছাড়া আমি আমার কাছে কোনো ইয়ে নাই তবে হ্যাঁ রাজনীতিতে আঙ্গুল বাঁকা করে সব কিছু আঙ্গুল সোজা করে কেউ কিছু পেয়েছে বলে আমার আমার জানা নাই এই উপমহাদেশের কথা যদি আমি বলি যে উনিশশো সালে যখন ভারত এবং পাকিস্তান দুটো ভাগ হলো সেটা তো সহজ আঙ্গুলে হয়নি আঙ্গুল বাঁকা করে একটা আন্দোলনের মাধ্যমে হয়েছে তারপরে সেখান থেকে যখন আবার রাষ্ট্রভাষা উর্দু চাপিয়ে দেওয়া হলো বাংলাদেশের পূর্ব পাকিস্তানের উপরে তখন এখানে আন্দোলন করা হয়েছে সেটা বাউন্নের ভাষা আন্দোলন ওখানে আঙ্গুল বাঁকা করা হয়েছে সোজা আঙ্গুলে রাষ্ট্রভাষা বাংলা হয়নি বরকত সালাম রফিক জব্বার তারা তাদের জীবন দিয়ে ভাষাটাকে রেখেছে ওটাই বাঁকা আঙ্গুল রাজনীতিতে এরপর যদি উনিশশো সালের দিকে আসি সেখানে কিন্তু এই পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল বঙ্গবন্ধুর সেই সুযোগ তারা দেয়নি অবশেষে সেটার যে আন্দোলন হইল তার বিরুদ্ধে সেই আন্দোলনটা আস্তে আস্তে টার্ন নিল লিবারেশন ওয়ারের দিকে আঙ্গুল বাঁকা করেই বঙ্গবন্ধু তখন বাংলাদেশের পক্ষে অর্থাৎ বাংলাদেশ বানানোর পক্ষে আঙ্গুল কি এমন বাঁকা করলেন যে শেষ পর্যন্ত দেশ স্বাধীন হতে বাধ্য হলো তার মানে আঙ্গুল বাঁকা করেই সবকিছু আদায় করতে হয় আবার বাংলাদেশে যদি আমরা আসি আমরা এরশাদ সাহেব টেক করলেন উনিশশো সালে এই টেক করাটাও মোটামুটি বাঁকা আঙ্গুল বলা চলে যে গ্রাউন্ড উনি করেছেন দুর্নীতিতে জর্জরিত হয়ে গেছিল ইত্যাদি ইত্যাদি ইস্যুতে তারপরে যখন এরশাদের পতন আবার আসলো উনিশশো সালে তখন কি সোজা আঙ্গুলে এরশাদ সাহেব পদত্যাগ করেছিলেন করেননি এবং সেখানে তিনদলীয় তিনদলীয় আন্দোলন হলো যা বিএনপি জামাত এবং আওয়ামী লীগ মিলে আঙ্গুলে এমন বাঁকা করলেন যে নুরুদ্দিন সাহেব বলতে বাধ্য হয়েছিলেন তৎকালীন আর্মি চিফ যে আর সম্ভব না এবং এই বাঁকা আঙ্গুল দিয়ে এর সাথকে সরানো হয়েছে আবার উনিশশো ছিয়ানব্বই সালে একইভাবে জাতীয় পার্টির জামাত এবং আওয়ামী লীগের আন্দোলনের মুখে সরকার আনতে বাধ্য হলো তৎকালীন সরকার সেটাও বাঁকা আঙ্গুল বাঁকা করার প্রক্রিয়ায় অর্থাৎ আঙ্গুল বাঁকাই করতে হয় অর্থাৎ এই এই যত রাজনৈতিক অধিকার আদায় করা হয়েছে সব বাঁকা আঙ্গুল দিয়ে এরপরে যখন ওয়ান ইলেভেন আসলো সেটাও বাঁকা আঙ্গুলের মাধ্যমে সহজভাবে আসেনি ফখরউদ্দিন সাহেবকেও কেউ সহজভাবে অ্যালাউ করেছিল করেননি অর্থাৎ বাঁকা আঙ্গুল দিয়ে সবকিছু করতে হয় তারপরে যদি আমি আসি জুলাইয়ের অভ্যুত্থান আঙ্গুল সোজা করে কি হয়েছিল আন্দোলন যখন তুঙ্গে তখন কিন্তু ক্ষমতাসীন শেখ হাসিনা আঙ্গুল বাঁকা করতে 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 করে ফেলেছেন ছিল সেই পারছেন যখন বাঁকা করতে চাইলেন প্রশাসনের বিরূপ মনোভাবে সেটা বাঁকা করতে পারলেন না সেটা জানার পর মাঠে আন্দোলনকারীরা বাকি টোয়েন্টি অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট আঙ্গুল তারা বাঁকা করে ঘি তাদের কাছে নিয়ে গেলেন তার মানে হচ্ছে আঙ্গুল বাঁকা করেই সবকিছু আদায় করতে হয় সহজভাবে কেউ কিছু দেয় না খুব সিম্পলি যদি বুঝাইতে চাই মানুষ আরো সহজে বুঝাই যে আপনার সন্তান যখন আপনার কাছে একটু দামি একজোড়া জুতা চেয়ে বসলো ফোর ফাইভ এ সিক্স এর বাচ্চা আপনি তখন একটু গো ধরেন এত দামি জুতো দেওয়া যাবে না বাচ্চা যখন ডিটারমেন্ট থাকে দিতে হবে নাহলে স্কুলে যাবো না দিতে হবে নাহলে খাবো না ইত্যাদি ইত্যাদি গো ধরার অনেকগুলা রাস্তা ওটা কি বলে আঙ্গুল বাঁকা একটা পর্যায়ে মা বাবা দুজনের সিদ্ধান্ত না ঠিক আছে ছেলেকে একজোড়া জুতা কিনে দেওয়া হোক এটাকে বলে বাঁকা করে আদায় করা তো জামাত এখন মাঠে নেমেছে বাঁকা করে গণভোট আগে আদায় করার জন্য। কতখানি বাঁকা করছে তা আমরা জানি না তবে বিএনপির মতো বড় দলের সামনে এই বাঁকা আঙ্গুল টেকার কথা নয় যদি বিএনপি আবার আঙ্গুলটাকে বাঁকা করে কিন্তু মুশকিল অন্য জায়গায় মুশকিলটা হচ্ছে দুই পক্ষই যদি আঙ্গুল বাঁকা করতে থাকে তাহলে এটা একটা সংঘর্ষের রূপ নিতে পারে তখন সেটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভালো হবে কিনা, কিংবা সামনে যে নির্বাচনটা চাই সেটা হবে কিনা। এই সমস্ত অনিশ্চয়তা দেখা দেবে তবে জামাত আঙ্গুল বেঁকে বসেছে এবং সে গণভোট আদায় করবে আর বিএনপি তারাও গণভোট চায় সেটা নিতে তা আঙ্গুল যদি বাঁকা বাঁকা থাকে হতে থাকে বাঁকা হতে হতে কে সার্ভাইভ করে গণভোট কি নির্বাচনের আগে হয় না নির্বাচনের দিনে হয় নাকি গণভোটকে কেন্দ্র করে ঝামেলা সৃষ্টি হলে নির্বাচন বাঞ্চাল হয়ে যায় এবং ইনুসাহে চলে যায় এই সব কিছু দেখার অপেক্ষায় থাকলাম আমরা দেখা যাক হয়